তো আপনারা সকলেই জানেন যে বর্তমানে পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন দপ্তরের তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে যে সমস্ত টোটোতে নাম্বার প্লেট অথবা রেজিস্ট্রেশন করাতে হবে। তো ইতিমধ্যেই টোটোর নাম্বার প্লেটের জন্য রেজিস্ট্রেশন করানোর প্রক্রিয়া অনলাইনে শুরু হয়ে গিয়েছে। অর্থাৎ সমস্ত টোটোকে এনরোলমেন্ট নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে, না হলে টোটো রাস্তায় চালাতে দেওয়া যাবে না। তো এই টোটোতে আপনারা কিভাবে রেজিস্ট্রেশন করবেন, সম্পূর্ণ অনলাইন প্রসেস, অনলাইনে কি কি ডকুমেন্টস লাগবে, কত টাকা ফিস লাগবে এবং আপনারা অনলাইনে রেজিস্ট্রেশন ফর্ম কিভাবে ফিল আপ করবেন তারই সম্পূর্ণ প্রসেস আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো। প্রতিটা অপশান স্টেপ বাই স্টেপ খুব সহজভাবে আপনাদের দেখিয়ে দেবো কিভাবে আপনারা টোটোতে এনরোলমেন্ট নাম্বারের জন্য রেজিস্ট্রেশন করবেন। তো সম্পূর্ণ প্রসেসটি অনলাইন প্রসেস, তো ভিডিওটি স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ও পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যেতে পারেন। তো সর্বপ্রথম আপনারা যে টোটো এনরোলমেন্ট নাম্বার বা টোটো রেজিস্ট্রেশন করার জন্য যে নতুন পোর্টালটি লঞ্চ করা হয়েছে সেই পোর্টালটি ওপেন করবেন। পোর্টালের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে রাখবো, সেখান থেকেও আপনারা ওপেন করতে পারবেন। পোর্টালের লিঙ্ক হচ্ছে T T E N hyphen W B dot in. এই পোর্টালটি ওপেন করবেন। পোর্টালটি ওপেন করার পর এই ধরনের একটা ইম্পর্টেন্ট নোটিশ আপনাদের সামনে এসে যাবে। তিনটে ভাষাতে এখানে শো থাকবে। এই তালিকাভুক্তি কেবলমাত্র অননুমোদিত নির্মাতাদের কাছ থেকে কেনা টোটোর জন্য প্রযোজ্য। বৈধ ই রিক্সা বাহন পোর্টালে নথিভুক্ত করতে হবে। এই পোর্টালে কোনো প্রকার ফিস প্রদান হলে কোনোভাবে তা ফেরত দেওয়া হবে না। আবেদন করার আগে অনুমোদিত নির্মাতাদের তালিকা ডাউনলোড করুন এবং আপনার গাড়ির টাইপ অনুমোদন যাচাই করুন। আরও তথ্যের জন্য দয়া করে নিকটস্থ আরটিও বা এআরটিও অফিসে যোগাযোগ করুন। অর্থাৎ এখানে আপনারা যখন রেজিস্ট্রেশনের ফর্মটা ফিল আপ করবেন সঠিকভাবে ফিল আপ করবেন, কারণ একবার পেমেন্ট করে দেওয়ার পর সেই পেমেন্ট ফেরতের সিস্টেম নেই এখানে। এখান থেকে আপনাদের সঠিকভাবে রেজিস্ট্রেশন প্রসেসটা কমপ্লিট করতে হবে, সেজন্য সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। এখান থেকে দেখুন ডাউনলোড পিডিএফ অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটা আপনাদের কাছে যে ম্যানুফ্যাকচার কোম্পানি সেই কোম্পানির লিস্ট ডাউনলোড হয়ে যাবে। এখান থেকে আপনারা দেখে নেবেন যে আপনাদের কী ধরনের টোটো এবং বা কোন ম্যানুফ্যাকচার বা কোন ডিলারের আন্ডারে সেই টোটোটা আছে সেটা আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। এরপর এখান থেকে I understand এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন এখানে বলা আছে toto enrolment number registration portal. এখান থেকে অ্যাপ্লাই ফর টিটিইএন নাও এই অপশানটাতে ক্লিক করবেন। তো এই রেজিস্ট্রেশন প্রসেসটা দেখানোর আগে আমি আপনাদের জানিয়ে দিই যে কী কী ডকুমেন্টস লাগবে, সেখানে আপনাদের ম্যান্ডেটরি ডকুমেন্টস কী কী সেটা বা ম্যান্ডেটরি সিস্টেম সেটা কী আছে সেটা আপনারা একবার জেনে নেবেন। নিচের দিকে দেওয়া আছে দেখুন, এখানে প্রথমে বলা আছে ভ্যালিড আধার Verification required for all applicant, এখানে একটা ভ্যালিড আধার কার্ড না লাগবে ভেরিফিকেশনের জন্য। এরপরে বলা আছে toto speed must not exceed twenty five kilometre per hours as per regulation, অর্থাৎ টোটোর গতি পঁচিশ কিমি পার ঘন্টার বেশি হওয়া চলবে না। Maximum four passenger allow per toto vehicle, একটা টোটোতে ম্যাক্সিমাম চারজন প্যাসেঞ্জার অ্যালাউ আছে। Monthly charge must be paid regularly to avoid পাঁচশো ফাইন, অর্থাৎ আপনার যে মান্থলি যে চার্জ চার্জটা রেগুলারলি পেমেন্ট করতে হবে, না হলে পাঁচশো টাকা ফাইন দিতে হবে। False information may be lead to five thousand fine and ten cancellation, অর্থাৎ আপনারা যদি ভুল তথ্য দেন তাহলে আপনাদের পাঁচ হাজার টাকা ফাইন করা হবে এবং রেজিস্ট্রেশনটা ক্যান্সেল করে দেওয়া হবে। এবং toto operation restricted on state national highway without permission, অর্থাৎ পারমিশন ছাড়া স্টেট বা ন্যাশনাল হাইওয়েতে টোটো অ্যালাউ করা যাবে না। এই সিস্টেমটা আপনারা দেখে নেবেন। এরপরে আপনারা অ্যাপ্লাই ফর টিটিইএন নাও এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এই ধরনের একটা পেজ আসবে। এখান থেকে আপনারা মোবাইল নাম্বার দেবেন, অর্থাৎ আপনার মোবাইল নাম্বারটা দেবেন, দেওয়ার পর সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশানে ক্লিক করার পর দেখুন ওটিপি সেন্ড সাকসেসফুলি হবে এবং যে মোবাইল নাম্বারটা আপনি দিলেন সেই মোবাইল নাম্বারে ফোর ডিজিটের একটা ওটিপি পাঠানো হবে। এখানে ইন্টার ফোর ডিজিট ওটিপি জায়গায় ওটিপিটা লিখবেন, লেখার পর ভেরিফাই ওটিপি অপশানে ক্লিক করবেন। এরপর আপনার সামনে এই ধরনের একটা পেজ এসে যাবে। এখান থেকে আপনি সরাসরি অ্যাপ্লাই ফর টিটিইএন এই অপশানটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ছটা স্টেপে আপনাকে অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করতে হবে। সর্বপ্রথম দেখুন আছে আধার রিলেটেড ইনফরমেশান, এখান থেকে আধার নাম্বার দিবেন, অর্থাৎ যিনার নামে টোটোটা আছে বা যিনার নামে রেজিস্ট্রেশন করতে যাচ্ছেন টোটোর মালিক যিনি, তার আধার কার্ড নাম্বারটা লিখবেন। লেখার পর এখানে I have read যে টিক বক্সে টিক দিয়ে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। তো এখানে মনে রাখবেন যে আধার নাম্বারটা দিবেন সেই আধার নাম্বারের সাথে মোবাইল নাম্বার সংযুক্ত থাকতে হবে, কারণ ওটিপি ভেরিফিকেশন হবে। দেওয়ার পর আপনারা আধার ভেরিফিকেশনটা করে নেবেন এইভাবে। এরপরে আপনি যে আধার নাম্বারটা দিবেন সেই আধার নাম্বারে যে মোবাইল নাম্বারটা সংযুক্ত করা আছে সেই মোবাইল নাম্বারে ওটিপি পাঠানো হবে আধার থেকে। ওটিপিটা এখানে ইন্টার ওটিপি জায়গায় লিখবেন, লেখার পর ভেরিফাই ওটিপি অপশানে ক্লিক করবেন। এরপরে আধার ভেরিফিকেশন সাকসেসফুলি এসে যাবে। এরপর আধার থেকে দেখুন এখানে আপনার ফটো এসে যাবে এবং আধার থেকে বাকি ডিটেলসগুলো সব অটোমেটিক ফ্যাচ হয়ে যাবে ডেটাটা। এখান থেকে ডিটেলসটা দেখে নেবেন, দেখে নেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর দেখুন পার্সোনাল ডিটেলসে কিছু ইনফরমেশান আপনাকে ফিল আপ করতে হবে। প্রথমে এখানে আছে ব্লাড গ্রুপ, অর্থাৎ রক্তের যে গ্রুপ সেই গ্রুপটা এখান থেকে সিলেক্ট করতে হবে। এরপরে এখান থেকে আপনার ব্যাংকের নামটা সিলেক্ট করবেন। ব্যাংকের নামটা এখান থেকে ড্রপ ডাউন থেকে সিলেক্ট করার পর এখানে দেখুন আইএফএসসি কোড এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে ড্রপ ডাউনে সমস্ত আইএফএসসি কোড এসে যাবে। এখানে আইএফএসসি কোড আপনি টাইপও করতে পারেন বা ড্রপ ডাউন থেকে এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন।
দেখুন আইএফএসসি কোডটা সিলেক্ট করার সাথে সাথে এখানে দেখুন ব্রাঞ্চের যে ডিটেলস, সেই ডিটেলসটা অটোমেটিক ফিল হয়ে যাবে। এরপর এখানে অ্যাকাউন্ট নাম্বারটা লিখবেন। অ্যাকাউন্ট নাম্বার লেখার পর পার্সোনাল ডিটেলসটা ফিল আপ হয়ে যাওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর আপনাদেরকে তিন নম্বর স্টেপে নিয়ে যাওয়া হবে। এখানে টোটো ডিটেলস আপনাকে দিতে হবে। তিন নম্বরে ডিটেলসে প্রথমে দেখুন আছে রেভিনিউ ডিস্ট্রিক্ট, অর্থাৎ এখান থেকে আপনাকে জেলাটা সিলেক্ট করতে হবে, আপনি কোন জেলা থেকে আপনি অ্যাপ্লাই করছেন। সিলেক্ট করার পর
এরপর আপনারা পুলিশ ডিস্ট্রিক্ট যেটা সেটা সিলেক্ট করবেন। তারপরে আপনাদের পুলিশ স্টেশন সেটা ড্রপডাউন এসে যাবে। ড্রপডাউন থেকে পুলিশ স্টেশনটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে আরটিও বা এআরটিও যেটা আছে সেটা ড্রপডাউনে অটোমেটিক এসে যাবে, সেটা এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর নিচে আছে সিলেক্ট রুট বা জোন। তো রুট জোন এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, সেক্ষেত্রে এই অপশানটা আপনাদের কিছু করার দরকার নেই। এরপরে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর দেখুন প্রথমে বলা আছে টোটো মেক বা ম্যানুফ্যাকচারার, অর্থাৎ টোটো প্রস্তুতকারকের নামটা দেবেন এখানে। তারপরে আপনাদের এখানে দেখেন টোটোর মডেল, মডেল নাম্বারটা এখানে বা মডেল নাম দিয়ে দেবেন। এটা দেওয়ার পর দেখুন আছে চেচিস নাম্বার, এই চেচিস নাম্বারটা আপনারা ইনভয়েস বা যে বিল আছে সেই বিলে পেয়ে যাবেন। এছাড়া আপনারা টোটোর মধ্যে এই চেচিস নাম্বারটা পেয়ে যাবেন, সেটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর দেখুন পাশে আছে মোটর নাম্বার, এখানে টোটোর মোটর নাম্বারটা আপনারা এখানে লিখে দেবেন, সেটা আপনারা বিলের মধ্যে পেয়ে যাবেন। এরপর আছে মোটর পাওয়ার, অর্থাৎ মোটরের কত পাওয়ার সেটা লিখবেন। তারপরে দেখুন আছে টোটোর কালার, অর্থাৎ টোটোর রঙটা কী সেটা এখানে লিখে দেবেন। এরপরে ডাব্লিউবিএসইডিসিএল মিটার নাম্বার, যদি ইলেকট্রিক মিটার নাম্বার থেকে থাকে তাহলে দিবেন। পাশে দেখুন আছে ডিএল নাম্বার, অর্থাৎ ড্রাইভিং লাইসেন্স থাকলে দিবেন, না থাকলে এগুলো অপশানাল আছে, দেওয়ার দরকার নেই। এরপরে দেখুন বলা আছে সিলেক্ট if self driving, অর্থাৎ যদি নিজে টোটো চালান সেক্ষেত্রে ইয়েস করবেন, অর্থাৎ যার নামে রেজিস্ট্রেশন করছেন সে যদি নিজে টোটো চালায় সেক্ষেত্রে ইয়েস করবে। ইয়েস করার পর আর যদি নিজে টোটো না চালায় সেক্ষেত্রে নো করে ড্রাইভারের নাম, মোবাইল নাম্বার এবং ড্রাইভিং লাইসেন্সের ডিটেলস দিতে হবে। তো সেলফ হলে ইয়েস করে দেবেন। ইয়েস করে দেওয়ার পর নিচে দেখুন আছে ফটো অফ the টোটো, অর্থাৎ টোটোর একটা ফটো এখানে আপলোড করবেন, সেটা জেপিজি ফরম্যাটে হবে এবং ম্যাক্সিমাম দুশো কেবির মধ্যে হতে হবে। সেই ফটোটা এখানে আপলোড করবেন। আপলোড করার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। এরপরে আপনাদের পরবর্তী স্টেপে নিয়ে যাওয়া হবে ডিলার ডিটেলস, অর্থাৎ ডিলারের বিবরণ। প্রথমেই দেখুন আছে ডিলারের নাম, এখান থেকে আপনারা ডিলারের নামটা দিয়ে দেবেন, সেটা আপনারা ইনভয়েসে পেয়ে যাবেন এবং ডিলারের অ্যাড্রেসটা নিচে দিবেন। লেখার পর আপনারা নেক্সট অপশানে ক্লিক করবেন। এরপরে দেখুন আছে আপনাদের রেফারেন্স ডকুমেন্টস ডিটেলস, এখান থেকে আপনারা do you have an invoice, অর্থাৎ আপনাদের কাছে যদি বিল বা ইনভয়েস থেকে থাকে তাহলে আপনারা ইয়েস অপশানে ক্লিক করবেন। ইয়েস অপশানে ক্লিক করলে ইনভয়েস নাম্বার চাইবে, আপনারা বিল বা ইনভয়েসের নাম্বারটা এখানে লিখে দেবেন এবং নিচে ইনভয়েস বা বিলটা আপনারা আপলোড করে দেবেন। পিডিএফ, জেপিজি, জেপিইজি, পিএনজি যে কোনো ফরম্যাটে আপলোড করলেই হবে, দুশো কেবির মধ্যে হতে হবে। এইভাবে আপলোড করে দেবেন এবং নেক্সটে ক্লিক করবেন। যদি আপনাদের ইনভয়েস বা বিল না থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা নোটে টিক মার্ক দেবেন। নোটে টিক মার্ক দেওয়ার পর দেখুন একটা ডাউনলোড টেমপ্লেট অপশান আসবে, এখান থেকে আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর আপনাদের সামনে একটা এই ধরনের ফরম্যাট আসবে, এই ফরম্যাটটা ফিল আপ করে অ্যাপ্লিকেন্টকে সিগনেচার করাবেন। সিগনেচার করিয়ে এই ফরম্যাটটা আপনারা ওইখানে আপলোড অপশানে আপলোড করে দেবেন যদি আপনাদের ইনভয়েস না থাকে। আর ইনভয়েস থাকলে ইয়েস করবেন, ইয়েস করে ডিটেলসটা দিয়ে নেক্সট অপশানে ক্লিক করবেন। এরপরে আপনাদের লাস্ট স্টেপ অর্থাৎ ফাইনাল স্টেপে নিয়ে যাওয়া হবে ডিক্লারেশন অ্যান্ড কনসেন্ট। এখান থেকে টার্ম অ্যান্ড কন্ডিশন কিছু বলা আছে, সেই টার্ম অ্যান্ড কন্ডিশনটা আমি ভিডিওর প্রথমেই বলে দিয়েছি, সেই টার্ম অ্যান্ড কন্ডিশনটা এখানে দেওয়া আছে। এবং নিচে দেখুন এখানে আছে ফাইনাল ডিক্লারেশন, যে বক্স আছে সেই বক্সে টিক মার্কে টিক দিবেন। বক্সে টিক দেওয়ার পর সাবমিট অ্যাপ্লিকেশন এই অপশানটাতে আপনারা ক্লিক করে দেবেন। এরপরে আপনাদের সামনে রেফার ডকুমেন্ট সেভ সাকসেসফুল এসে যাবে, your application is submitted. Submitted হওয়ার পর একটা অ্যাপ্লিকেশান নাম্বার আপনারা পেয়ে যাবেন, এই অ্যাপ্লিকেশান নাম্বারটা আপনারা নোট করে নেবেন। এরপরে আপনারা কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। এরপরে আপনাদের সামনে অ্যাপ্লিকেশান নাম্বার শো করবে, অ্যাপ্লিকেন্টের নাম শো করে যাবে এবং স্ট্যাটাসটা দেখুন আছে পেমেন্ট পেন্ডিং এবং সাবমিটেড ডেটটা পাশে শো করে এবং অ্যাকশনের কাছে আছে ভিউ এবং পেমেন্ট। ভিউ অপশানে ক্লিক করে আপনারা ডিটেলসটা দেখে নিতে পারবেন। এরপরে আপনারা পেমেন্ট অপশানে যে ক্লিক করবেন, যে অ্যাকশনের নিচে পেমেন্ট আছে এই অপশানটায় ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে পেমেন্টের পেজে নিয়ে যাওয়া হবে। এখান থেকে বাঁ দিকে দেখুন ডিপোজিটার ডিটেলস, এখানে অ্যাপ্লিকেন্টের নাম, মোবাইল নাম্বার এবং অ্যাড্রেস সমস্ত কিছু শো করবে এবং ডান দিকে পেমেন্ট অপশান আসবে। পেমেন্টের দুটো পার্টে আছে। প্রথমেরটা দেখুন আছে registration plus one year renewal, এটা আপনাদের লাগবে ষোলোশো পঁয়তাল্লিশ টাকা, অর্থাৎ রেজিস্ট্রেশন ফি এক হাজার টাকা, এক বছরের রেনুয়েলের জন্য ছশো টাকা এবং ট্রানজ্যাকশান ফিস চল্লিশ টাকা এবং ইউডিন ফিস পাঁচ টাকা, টোটাল ষোলোশো পঁয়তাল্লিশ টাকা আপনাদের পেমেন্ট করতে হবে। ষোলোশো পঁয়তাল্লিশ টাকা দিয়ে আপনারা যদি রেজিস্ট্রেশন করান তাহলে রেজিস্ট্রেশনের সময় থেকে এক বছর পর্যন্ত আপনাদের রেনুয়েল করতে হবে না। এক বছরের পর যে মাসিক রেনুয়েল চার্জ, সেই রেনুয়েল চার্জটা আপনাদের পেমেন্ট করতে হবে। দ্বিতীয় অপশানে দেখুন বলা আছে রেজিস্ট্রেশন প্লাস আঠারো মান্থ রেনুয়েল, এখানে আপনাদের আঠাশশো পঁয়তাল্লিশ টাকা লাগছে। তো যে কোনো অপশান আপনারা সিলেক্ট করবেন, যে কোনোভাবে আপনারা যে সিস্টেমটা আপনারা চাইছেন সেই সিস্টেমটা আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনাদের সেই সিস্টেমে পেমেন্টটা করে নিতে হবে। তো পেমেন্টের সিস্টেমটা সিলেক্ট করার পর নিচে দেখুন যে রিভিউ পেমেন্ট ডিটেলস, এই রিভিউ পেমেন্ট ডিটেলসে ক্লিক করবেন। রিভিউ পেমেন্ট ডিটেলসে ক্লিক করার পর আপনারা অনলাইন পেমেন্ট সিস্টেমের মাধ্যমে আপনাদের পেমেন্টটা করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে আপনারা টোটোতে টেম্পোরারি এনরোলমেন্ট নাম্বার বা টেম্পোরারি রেজিস্ট্রেশন নাম্বার জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং পেমেন্ট করতে পারবেন। তো আজকের ভিডিওতে এই ইনফরমেশানটি আপনাদের সাথে শেয়ার করা ছিল। সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ও পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশান খুব সহজেই পেয়ে যেতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।